আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে azin ট্যাবলেট, যা অ্যান্টিবায়োটিক গ্রুপের একটি প্রোডাক্ট। এই ট্যাবলেটটির ভিতরে রয়েছে azithromycin ইউএসপি পাঁচশো মিলিগ্রাম হিসেবে। আপনারা অনেকেই হয়তোবা এই ট্যাবলেটটি খেয়ে থাকতে পারেন, বিভিন্ন রোগের ক্ষেত্রে, বিভিন্ন সমস্যার ক্ষেত্রে এই ট্যাবলেটটি খেয়ে থাকতে পারেন। তবে এটি কোন কোন রোগের উপরে কাজ করে সেটি আপনাদেরকে একটু আমি জানিয়ে দিচ্ছি। এই ট্যাবলেটটি bronchitis, pneumonia, sinusitis, pharyngitis, tonsillitis, otitis media, ত্বক ও অন্যান্য নরম কলাসমূহের সংক্রমণ ও যৌন রোগের চিকিৎসায়ও এটি ব্যবহৃত হয়ে থাকে। তো এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া বা সাইনোসাইটিস আসলে কি, সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। ব্রঙ্কাইটিস হচ্ছে আমাদের যে শ্বাসনালী রয়েছে সেই শ্বাসনালী থেকে ফুসফুস পর্যন্ত বাতাস চলাচলের নলটিকে ব্রঙ্কাইটিস বলা হয়। কাজেই অনেক সময় এই নলে জীবাণু বা ধোঁয়া বা ধুলো ইত্যাদি দ্বারা দূষিত হয়ে প্রদাহের সৃষ্টি হতে পারে, ব্রঙ্কাল টিউব ফুলে উঠতে পারে বা লাল হয়ে যেতে পারে। সে সকল ক্ষেত্রে এই azin ট্যাবলেটটি কাজ করে থাকে। এছাড়াও নিউমোনিয়া অর্থাৎ ফুসফুসের প্রদাহের সমস্যার ক্ষেত্রে এটি কাজ করে থাকে। এর লক্ষণগুলো হচ্ছে কাঁপুনি বা ঠান্ডা বোধ করা এবং একশো পাঁচ ডিগ্রি বা তার বেশি জ্বর আসা, কষ্টকর কাশি এবং থুতু ফেলার সময় তাতে রক্তের ভাবও দেখা দিতে পারে। বুকের পাশে বা কাঁধে ব্যথা হতে পারে, জোরে নিঃশ্বাস নিলে সেই ব্যথাটা আরও বেশি হয়। এই যে নিউমোনিয়া রোগের ক্ষেত্রেও এই azin ট্যাবলেটটি কাজ করে থাকে। এবং আপনি আরেকটি শব্দ শুনেছেন, সাইনোসাইটিস। এই সাইনোসাইটিস হলো নাকের চারপাশের অস্থিসমূহে বাতাসপূর্ণ কুঠুরি থাকে, যাদেরকে সাইনাস বলা হয়। এই সাইনাস বা এই বাতাসপূর্ণ কুঠুরি ব্যাকটেরিয়াজনিত ইনফেকশনে আক্রান্ত হলেই তাকে সাইনোসাইটিস বলা হয়। সে সকল রোগের ক্ষেত্রে এই azin ট্যাবলেটটি কাজ করে থাকে। তবে আপনাদের আমার পরামর্শ থাকবে, অবশ্যই আপনারা এই ট্যাবলেটটি নিজেরা খাওয়ার কখনোই চেষ্টা করবেন না। আমি শুধুমাত্র এই ট্যাবলেটটির একটি বেসিক ধারণা আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এটি ব্যবহারের চেষ্টা করবেন। তো এই azin ট্যাবলেটটির ভিতরে কীরকম সেটি আগে আমরা একটু দেখে নেই। এই হচ্ছে azin ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন, যার প্রতি পাতায় ছয়টি ট্যাবলেট রয়েছে। তো এই ট্যাবলেটটি আপনারা কিভাবে খাবেন সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। তো ইতিপূর্বে যে সমস্যাগুলো বললাম, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া বা সাইনোসাইটিস বা ত্বক ও অন্যান্য নরম কলাসমূহের সংক্রমণে এটি কাজ করে থাকে। তো এটির ব্যবহার বিধি হচ্ছে, এটি একক মাত্রায় পাঁচশো মিলিগ্রাম, এর একটি ট্যাবলেটের ভিতরে পাঁচশো মিলিগ্রাম রয়েছে। কাজেই রোজ একটি করে ট্যাবলেট তিন দিন পর্যন্ত দেওয়া যেতে পারে।
তবে শিশুদের জন্য এটি যেহেতু ট্যাবলেট, এটি প্রাপ্তবয়স্কদের জন্য যেটি সিরাপ রয়েছে সেটি ছয় মাস বা তার বেশি বয়সী শিশুদের জন্য azithromycin প্রতিদিন দশ মিলিগ্রাম প্রতি কেজিতে শরীরের ওজন হিসেবে তিন দিন দেওয়া যেতে পারে। তবে অবশ্যই এটি রোগের উপর সমন্বয় করে বাড়ানো বা কমানো যেতে পারে। কাজেই আপনার এটি ব্যবহারের পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। এটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে বমি বমি ভাব, আন্ত্রিক ব্যথা, অস্বস্তি, ডায়রিয়া, মাথা ব্যথা বা ঘুম ঘুম ভাব সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় বা স্তনদানকালে ব্যবহার করা যাবে কিনা সেটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এটির প্রেগনেন্সি ক্যাটাগরি বি, গর্ভবতী মহিলাদের azithromycin গ্রহণের ক্ষেত্রে পর্যাপ্ত ও সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, কাজেই এটির প্রয়োজনীয়তার ক্ষেত্রে এটি দেওয়া যাবে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা ব্যবহারের চেষ্টা করবেন না। এটির মূল্য কত টাকা সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই azin ট্যাবলেটটি যার প্রতি পিসের মূল্য হচ্ছে পঞ্চান্ন টাকা করে, আপনারা পঞ্চান্ন টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। এই ট্যাবলেটটি সাধারণত বাজারজাত করে থাকে একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি একমি কোম্পানির একটি প্রোডাক্ট। তো এই ছিল azin সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব।